প্রিয় বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ভাইয়ার জন্য নাস্তা বানাচ্ছি। পরিমাণ মতো আটা দিয়ে দিলাম, একটা ডিম ভেঙে দিলাম, কিছু লবণ দিয়ে দিলাম, একটু সয়াবিন তেল দিয়ে সব কিছু মিক্সড করে নিলাম। আমাদের ভিডিওটা দেখতে থাকেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আটাগুলো মিক্স করা হয়ে গেছে, এখন বেলুন পিঁড়িতে নিয়ে রুটির মতো করে শেপ দিব।
রুটিটা বানিয়ে নিলাম। রুটিটা বানানোর পরে আমরা রুটিটা তাওয়ার মধ্যে দিলাম। তাওয়ার মধ্যে দেওয়ার পরে আমরা হালকা কিছু সয়াবিন তেল দিয়ে রুটিটা মচমচা করে সুন্দর করে ভেজে নিলাম, যাতে করে খেতে অনেক সুস্বাদু লাগে।
রুটিটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রুটির মধ্যে কত সুন্দর কালার আসছে। এখন রুটিটা নামিয়ে নিব। এখন আমি ডিম পোস্ট করব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম, দুইটা ডিম দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এখন আমাদের রান্না শেষ, এখন রিভিউ দেওয়ার পালা।
প্রিয় বন্ধুরা, চলুন এখন ট্রাই করি। আহ, অসাধারণ স্বাদ! ডিমটা খুব মজা হয়েছে। এখন পরোটার পালা। পরোটাও অনেক চমৎকার হয়েছে। Wow, nice.